হ্যালো স্টুডেন্টস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি আজকে সূচক বলে একটা অধ্যায় শুরু করছি তোমাদের। এটা মেনলি ক্লাস নাইনেরই অঙ্ক, নাইনের ফার্স্ট ইউনিটের কিন্তু সূচক রয়েছে। তো ফার্স্ট ইউনিট এখন হয়তো কারো বাকি আছে, তো তাদের জন্য কিন্তু যদি কিছুটা উপকার লাগে সেটাই ভালো খবর হবে। আশা করি এমন কিছু অঙ্ক আমি তুলেছি, খুব ইম্পর্টেন্ট অঙ্ক, বইয়ের অঙ্ক অত্যন্ত ইম্পর্টেন্ট এবং বহুবার পরীক্ষায় আসছে। আমার মনে হয় এগুলো যদি কেউ বুঝে না তাহলে অঙ্ক তোমাদের কাছে আর কঠিন মনে হবে না, সূচকটা অন্তত কঠিন মনে হবে না। যথেষ্ট সময় দিয়ে বুঝাবো এবং তোমাদের ভালো লাগবে আশা করি। ঠিক আছে, তাহলে একটু বোঝার চেষ্টা করো। কয়েকখানা আছে, তো আমি প্রত্যেকটা বুঝাবার চেষ্টা করছি। ধরো প্রথমটা তাকাবে, প্রথমটাই বুঝাচ্ছি আমি। আচ্ছা, প্রথমটা হচ্ছে একের দাগ 4 টু the পাওয়ার 1/3 গুণিতক third bracket 2 to the power 1/3 গুণিতক 3 টু the পাওয়ার 1/2 ভাজিতক 9 টু the পাওয়ার 1/4 সমান কত? এটা একটা প্রশ্ন তোমাদের, ঠিক আছে? এর মান কত বলছে। তো ঠিক আছে, আমি খুব ইজি প্রসেস নিচ্ছি যেখানে সবার ভালো লাগবে। ওকে, তাকাও, এই 4কে আমি 2 স্কোয়ার করি, ঠিক আছে, ইন্টু ওটা পড়ে থাক, ভাজিতক 9কে 3 স্কোয়ার করে দাও, এ পাওয়ার যেমন ছিল থাক। বোঝা গেল? 4কে একবার ভেঙেছি, 9কে একবার ভেঙেছি। ওকে, এবার দেখো এই ভাজিতকটা আছে, একে এইটা বাই করে দাও, টোটালের নিচে বাই করে দাও, যেহেতু ভাগ চিহ্ন আছে। তাহলে আমি কি লিখছি? আচ্ছা, এটা কি করবো, পাওয়ার পর গুণ করে দাও, 2 এর মাথায় 2/3, এটা তো থাকছে, এগুলো থাকছে, বাই কত হচ্ছে 3-র মাথায় 2/4, পাওয়ার পর গুণ করে দাও। এইবার একটা জিনিস দেখতে পাবে, সূচক যারা শিখেছ, সূচক তো অনেকেরই শেষ হয়ে গেছে, এবার পরীক্ষার জন্য প্রস্তুতি, সূচক অনেকের ভালো লাগে, আশা করি এরপরে আরও ভালো লাগবে তোমাদের। তো এই কি হবে, এখানে 2-র মাথায় কিছু আছে ইন্টু, আবার 2 এর মাথায় কিছু আছে। আচ্ছা, গুণের সময় বেস যেহেতু একই তাহলে পাওয়ার যোগ হবে, তাহলে এইটার রেজাল্ট কি হবে, 2 টু the পাওয়ার 2/3 যুক্ত 1/3 ইন্টু, এখানে 3 টু the পাওয়ার আছে, বাই 3 টু the পাওয়ার আছে, তাহলে বাই থাকলে কি হবে, বেস কিন্তু একই, তাহলে পাওয়ার পরে বিয়োগ হবে। দেখে নাও, হয়েছে? ব্যাস, তাহলে কত হলো এখানে? টু টু the পাওয়ার তিনের তিন আর into three to the power, আচ্ছা এইটা কত হবে বলো তো? এটা তো লসাগু করে দিচ্ছে 4, তাহলে 2 বিযুক্ত 1, ওইটাকে দুইয়ের চার ছিল, হ্যাঁ থ্রি স্কোয়ার ছিল, দুইয়ের চার, ঠিক আছে, থ্রি টু the পাওয়ার একের দুই, হ্যাঁ চার লসাগু দু দুই বিযুক্ত দুই, হ্যাঁ ঠিক আছে। তাহলে এইটা কত হচ্ছে তোমার? এইটা হচ্ছে 2 হচ্ছে into three to the power, আচ্ছা কত হচ্ছে দুইয়ের চার একের দুই, হ্যাঁ ঠিক আছে, আর দু দুনে চার, ও সরি ঠিকই বলেছে, টু টু বিযুক্ত দুই, অ্যান্সারটা ভুল হয়ে গেছিলো। তাহলে কি হলো? Three to the power 0, 0 by 4, তার মানে 2 ইন্টু 1, 2 ইন্টু 1 সমান 2, বুঝলে কিনা বলো? ঠিক আছে, এইখানে 2 হতো, 2 থেকে 2 গেলে 0, তাহলে three to the power 0 by 4, তার মানে 0, থ্রি টু পাওয়ার 0 মানে 1, ঠিক আছে, হয়ে গেল 2 ইন্টু 1 মানে 2, মানে এই অঙ্কের উত্তর হচ্ছে আমাদের 2। ওকে, আচ্ছা এবারে পরেরটা দেখো, পরেরটা বেশ খুব ভাইটাল অঙ্ক, অঙ্কটা দেখতে একটু বড় কিন্তু অঙ্ক বড় নয় মোটেই, ঠিক আছে, আমি তুলছি, ঠিক আছে। বলছে এইটার সমান কত, মানে এটাকে সরল করতে বলছে। ওকে, তাহলে প্রথমটা মুছে দিলাম, হয়ে গেছে আমাদের। দ্বিতীয়টাও মুছে দাও, কারণ জায়গা শর্ট হচ্ছে একটু। ব্যাস, এটার সমান কত জিজ্ঞেস করছে। ওকে, আচ্ছা এবার দেখো অঙ্কটা, এই যে এক্স এর পাওয়ার আছে বাই এক্স এর পাওয়ার আছে, তাহলে কি হবে? এক্স এর মাথায় এ মাইনাস বি ইন্টু এটা যেমন আছে পড়ে থাক, ইন্টু আবার এক্সের মাথায় বি বাই এক্সের মাথায় সি, তাহলে x to the power b minus c, পাশে যেটা আছে ইন্টু আবার দেখো x to the power c by x to the power x to the power c minus a into এটা পাশে যেমন আছে থাক, হয়েছে। এইবার দেখো এই যে জিনিসগুলো সব এসছে না, এটার মধ্যে একটা সূত্র খুঁজে পাবে তোমরা, a minus b into a square plus a b plus b square, a cube minus b, প্রত্যেকটা কিন্তু a cube minus b cube এসছে। অর্থাৎ এক্সের মাথায় a cube minus b cube গুণিতক আবার এক্সের মাথায় b cube minus c cube, আবার এক্সের মাথায় c cube minus a cube, হয়েছে। এবারে গুণ হচ্ছে, সব বেস সমান, তাহলে পাওয়ার যোগ, তাই তো? তাহলে কি লিখবো, এক্সের মাথায় তাহলে plus a cube minus a cube minus b cube সব কাটলো, তাহলে x to the power 0, তার মানে 1, অর্থাৎ এই অঙ্কটা সমান 1 হবে। এটা এই ছিল, ঠিক আছে, এটা কিন্তু 1 হচ্ছে। আশা করি প্রত্যেকে বুঝতে পারবে অঙ্কটা, অঙ্কটা খুব ভালো এবং এই সূত্র একটা কাজে লাগলো, এইটার একটা সূত্র আছে, ঠিক আছে। আমি তাহলে তিনের দাগ যাব। তিনের দাগে দেখো ঊর্ধ্বক্রমে সাজাও, ঊর্ধ্বক্রমে সাজাও, 3 টু the পাওয়ার 1-এর 3, 2 টু the পাওয়ার 1-এর 2, 8 টু the পাওয়ার 1-এর 4, ঠিক আছে। বলছে ঊর্ধ্বক্রমে সাজা মানে ছোট থেকে বড়। অঙ্ক একটা প্রসেস আছে, খুব ভালো, খুব ভালো, আশা করি সবাই বুঝতে পারবে। আচ্ছা হরে দেখো 3 2 4, 3 2 4-এর লসাগু জানো 12, 12 তো, তাহলে প্রত্যেকটার হরকে 12 করো, প্রত্যেকটার হর, অর্থাৎ 3 টু the পাওয়ার, তাহলে একে 4 গুণ করতে হবে, তাহলে একেও 4 গুণ করব, তাহলে 4 বাই নিচে 12, এটা কি হবে 2 টু the পাওয়ার, নিচে 2 আছে, নিচে 12 করবো, তা নিচে 6 গুণ করো, তাহলে উপরেও 6, ওকে। আচ্ছা এইটা আছে দেখো নিচে 4 আছে, তাহলে একে 12 করতে গেলে 3 গুণ করব, উপরেও 3, ব্যাস, এবার কি দাঁড়ালো? এই জিনিসটাকে, এইটাকে আমরা কি করতে পারি দেখো, তিনের মাথায় 4 হোল টু the পাওয়ার একের 12, দুইয়ের মাথায় 6 হোল টু the পাওয়ার একের 12, আটের মাথায় 3 হোল টু the পাওয়ার একের 12। ঠিক আছে? ব্যাস, এবার কি হলো তোমাদের? এই লাইনটাই লাস্ট লাইন। এখানে তিনকে চারবার গুণ, তিন তিনে ন, তিন 81, 81-র মাথায় এইটা। দুইকে ছবার গুণ, দু দুনে চার, দুনে আট, দুনে 16, দুনে 32, 64, 64-র মাথায় একের 12। আটকে তিনবার, 512, মাথায় একের 12, হ্যাঁ, 512 এই এসছে আমাদের। অর্থাৎ এটা মানে এটা, এটা মানে এটা, এটা মানে এটা। তো এইগুলোকে ঊর্ধ্বক্রমে সাজাতে বলছে, তার মানে এইগুলো দেখে বলবো আমি, কারণ এটা দেখে বলা যাবে না কিন্তু, কারণ পাওয়ার দেখো মাথায় সব একই রেখেছি। তাহলে 81, 64, 512 ঊর্ধ্বক্রমে ছোট থেকে সব থেকে ছোট এটা, তার মানে এটা, তারপরে ছোট বললে একটু উপরে উঠবে যে এইটা, তার মানে এটা, মানে এটা প্রথম, এটা দ্বিতীয়, এটা তৃতীয়। তাহলে ঊর্ধ্বক্রমে সাজাইয়া পাই, তাহলে এটাকে সব থেকে ছোট বলেছো, তার মানে এইটা তুলবে কিন্তু, এগুলো কিন্তু তোলা হবে না, এটা আমাদের বোঝার জন্য, বড় ছোট খোঁজার জন্য। তাহলে 2 টু the পাওয়ার একের 2, এর চাইতে বড় এটা, তার চাইতে বড় 8 টু the পাওয়ার একের 4। বুঝে গেল? অর্থাৎ ঊর্ধ্বক্রমে সাজাও বলে এটা কিন্তু তোমাদের করতেই হবে, নাহলে কিন্তু এই তিনটার মধ্যে সব থেকে ছোট কে বড় বোঝা যাবে না। ওকে, তাহলে মুছি আমি। আচ্ছা, এরপরে চারের দাগ চলে এসো। চারের দাগ, চারের দাগ এইখানে তুলি। চারের দাগ বলছে এক্স প্লাস ওয়াই সমান 2 Z, X plus Z সমান 2 ওয়াই ও বি স্কোয়ার সমান এসি হলে দেখাও যে a to the power y minus z, b to the power z minus x, c to the power x minus y সমান 1 হবে। ঠিক আছে, তাহলে এটা মুছি আমি।
বেশ, এইটা কিন্তু প্রশ্ন, এইটা সমান 1 হবে। এবার আমরা কি করব, এইটাকে একটু তাকাও, এইটাই তো জিজ্ঞেস, এইটা তো আমরা এখনই সলভ করব। তার আগে দিয়েছে আমাদের একটা শর্ত দিয়েছে, এক্স প্লাস জেড সমান টু ওয়াই, মানে ওয়াই প্লাস ওয়াই করা যাবে। এটাকে এটা ভাঙো, কি লাভ হলো? এইবারে দেখো, বা এক্স পরে একটা ওয়াই নিয়ে চলে আসো, আর এই ওয়াই পরে একটা জেড এদিকে পাঠিয়ে দাও, এইখান থেকে এটা কিন্তু আলো। এবারে এটা তুলে ফেলো। আচ্ছা, এটা মুছে দিই তাহলে, ঠিক আছে। আচ্ছা দেখো ভালো করে, a to the power y minus z, b to the power z minus x, c to the power x minus y জিজ্ঞেস করছে আমাকে। তো ভালো করে দেখো এখন, তাহলে এটাই প্রশ্ন আমাদের। এবার দেখো এখানে একটা জিনিস দেখো, এই সির মাথায় এক্স মাইনাস ওয়াই, তো আমি এক্স মাইনাস ওয়াই এর মান কিন্তু বের করেছি ওয়াই মাইনাস জেড, তাহলে এক্স মাইনাস ওয়াইটা লিখবো না, ঠিক আছে, তার বদলে এটা লিখবো। তাহলে তাকাবে, এক্স মাইনাস ওয়াই লিখছি না, ওয়াই মাইনাস জেড হলো। এবার কি দাঁড়ালো, এর মাথায় যা রয়েছে সির মাথায় তাই রয়েছে, দেখো আবার মাঝখানে ইন্টু রয়েছে। তাহলে আমি কি করব, এ সি লিখে মাথায় এটা মেরে দাও, আর বির মাথায় যেটা আছে পড়ে থাক, হলো। এবার কি হবে, আর একটা শর্ত ছিল দেখো, বি স্কোয়ার সমান এসি, তাহলে আমি এসির বদলে বি স্কোয়ার ভাবো, এই এসি না লিখে বি স্কোয়ার, তাহলে সেই যে স্কোয়ার টুটা টু দুটোর সাথে গুণ করে দাও, অর্থাৎ b to the power 2y minus 2z, আবার পাশে একটা চলছে এটা বি হয়েছে। তাহলে আবার বলি, এসির বদলে বি স্কোয়ার ভাববে, কিন্তু এখানে বি স্কোয়ার ভাবো, বি স্কোয়ারের স্কোয়ারটা দুটোর সাথে গুণ করে দাও। এবারে যেহেতু গুণ বোঝাচ্ছে, অঙ্কটা তোমরা তুলবে, পারলে স্ক্রিনশট করবে, কিন্তু একটু বুঝে নিতে হবে, অঙ্ক না বুঝলে কিন্তু হবে না, সঙ্গে সঙ্গে তুললে কিছু লাভ হবে না, ওয়েট করবে, পরে ভিডিওটা রিপিট করবে বাড়িতে। আচ্ছা এবার আবার ইন্টু বোঝাচ্ছে, আর বেস সমান, তাহলে পাওয়ার পাওয়ার গুণ করে এ যোগ করে দাও, তাহলে দুটো বি মানে একটা বি করো, একটা বি করে সব যোগ করো, হয়েছে, যোগ করলাম, সমান বি টু ওয়াই পড়ে থাক, Minus two z plus z, তাহলে minus z minus x b two y থাক, মাইনাস কমন নাও, জেড প্লাস এক্স। এবার দেখো এই জেড প্লাস এক্স প্লাস জেডের বদলে টু ওয়াই বলবো, এতক্ষণ পরে এটাকে একবার কাজে লাগলো, তাহলে এইটার বদলে বলবো টু ওয়াই, অর্থাৎ b to the power two y minus two y, তার মানে b to the power zero, তার মানে ওয়ান, তার মানে ওয়ান। বুঝা গেল? এইটার মান ওয়ান প্রমাণিত। খুব ভালো অঙ্ক এটা, ঠিক আছে? আচ্ছা, এটা মুছলাম। এবার এরপরে কি দিয়েছে বলতো? ভি, ভি বলছে x to the power one by a, y to the power one by b, z to the power one by c এবং এক্স ওয়াই জেড সমান এক হলে a plus b plus c সমান জিরো। অত্যন্ত ভালো অঙ্ক একটা, সূচকের একটা অন্যতম ভালো অঙ্ক এটা, ঠিক আছে? ওটা বোঝাচ্ছি। আচ্ছা দেখো, এইখানে একটা অঙ্কটার প্রসেস আছে, কে ধরি, এটাকে কে ধরলাম আমরা টোটাল, এটা যা এটা যা এটা, তাহলে এইখানে এক্স কত হবে জানো, এটা মনে রাখতে হবে, x to the power one by a সমান কে, তাহলে শুধু এক্স বললে হবে k to the power a, এইটা মাথায় রাখতে হবে তোমাদের। তেমনি ওয়াই সমান k to the power b R Z সমান k to the power c, এখানে এক্স ওয়াই জেড বের করতে হবে। এরপরে আর একটা কন্ডিশন ছিল, কি ছিল? এখন লেখো এক্স ওয়াই জেড সমান এক, এটাও দিয়েছে তোমাদের। তো তাহলে কি করব আমরা? তাহলে আমরা এক্স ওয়াই জেড এর মান বসাও, এক্স এর মান k to the power a, k to the power b, k to the power c সমান ওয়ান, বা কে টু the পাওয়ার গুণ হচ্ছে পাওয়ার যোগ করো, a plus b plus c সমান এই ওয়ানের বদলে কি আমরা এটা করতে পারি? ভালো করে দেখো, কারণ বেস বেস মিল খেলো, তাহলে পাওয়ার পাওয়ার সমান করে দাও, তাহলে a plus b plus c সমান জিরো। বলছিল দেখো a plus b plus c সমান জিরো হবে, তাহলে প্রুফ প্রমাণিত।
বোঝা গেল? খুব ভালো অঙ্ক এটা, আশা করি বুঝবে এটা কে ধরে করা হলো। হ্যাঁ, মানে বইতে অনেক অঙ্ক আছে, সব অঙ্ক এই মুহূর্তে সময় হবে না, যেহেতু তোমাদের পরীক্ষা একদম আসন্ন। তাই যদি কিছু ভালো অঙ্ক ভালো লাগে তাহলে সূচকের প্রতি ভালোবাসাটা আসবে তোমাদের। আচ্ছা, এবার ভি I, V দুটো, তাই তো না, ভি আই একটাই। সমাধান, সমাধান, সূচকের সমাধান আছে। দেখো 6 টু the পাওয়ার, আমি একদম এদিকেই তুলি, কি বলছে, 6 to the power 2x plus 4 সমান 3 to the power 3x into 2 to the power x plus 8 হলো। তো কি সমাধান মানে এক্সের মানে বেরোবে, মানে সমাধান মানে তোমরা নাইনে অপনয়ন করেছো, বজ্রগুণন, তুলনামূলক, পরিবর্তন, সবই সমাধান মানে এক্সের মান। তো এও সমাধান মানে এখানেও এক্সের মান। তো কেমন হবে তাকাও, 6কে করো 3 দুনে 6, মাথায় যেমন আছে থাক, এও হাত দেওয়া যাবে না। ওকে, এখানে 3-র মাথায় এটা ইন্টু 2-র মাথায় এটা করতে পারি। তা তাকাও 3-র মাথায় 2x plus 4, আবার 2-র মাথায় 2x plus 4 সমান সেখানে 3-র মাথায় 3x, 2-র মাথায় x plus 8। এইবারে কি করবে বলো না, আমরা এই 3 এখানেও 3, তাহলে এই দুটোকে বাই করতে পারো। তাকাও কি করছে দেখো, 3 এইটা by 3 to the power 3x, 2 দিয়ে করি, মাইনাসটা চলে আসছে, 2 to the power 2x plus 4 by 2 to the power x plus 8। ঠিক আছে, এটার নিচে এটা আমরা দিলাম। এবার এখানে কি হবে, 3 to the power 3x by 3 to the power 2x plus 4 হয়েছে। লাভ কি হলো? এইবার লাভ দেখো, দুইয়ের মাথায় কিছু পাওয়ার, দুইয়ের মাথায় কিছু পাওয়ার, বাই আছে, তাহলে 2 লিখে পাওয়ার পর বিয়োগ, এখানে দেখো 3 লিখে পাওয়ার পর বিয়োগ করো, পরপর বিয়োগ করলাম, তাহলে কি থাকলো শেষ পর্যন্ত দেখা যাক। টুর মাথায় একটা এক্স মাইনাস ফোর, সে পাশে থ্রির মাথায় এক্স মাইনাস ফোর হয়েছে। ছোট্ট একটু বাকি আছে, সে পাশে করে দিই। টুর পাওয়ার যা থ্রির পাওয়ার যা, তাহলে আমরা এটাকে এটা করতে পারি, টুর মাথায় এক্স মাইনাস ফোর বাই থ্রির মাথায় এক্স মাইনাস ফোর সমান ওয়ান ভাবো, ঠিক আছে? তাহলে এবার কি এসছে, এই জিনিসটাকে বা দিয়ে করবে, এই জিনিসটাকে আমি এটা করতে পারি 2-এর 3 whole to the power x minus four সমান, যেহেতু দুটোর পাওয়ার সমান মাথায় হোল করেছি, আর এককে লিখবে, এইটা কি করা যায়? কোনো সংখ্যা টু the power zero মানে ওয়ান হয়েছে। এবার দেখো বেস পটে গেল, পাওয়ার পাওয়ার সমান করো, এক্স মাইনাস ফোর সমান জিরো, এক্স সমান ফোর। ওকে, এটাই সমাধান, মানে সূচকের সমাধান, মানে এক্স বেরোবে তোমাদের, এক্স সমান ফোর বেরোবে। ওকে, আচ্ছা একটু মুছে দিই। আচ্ছা এবার কি বলছে, এটা হলো 7, বলছে 4 into 5 to the power x সমান 500 হলে x to the power x সমান কত? ঠিক আছে, আচ্ছা অনেকটা হয়ে গেছে আমাদের। আচ্ছা এই অঙ্কটা খুব সহজভাবে করাচ্ছি, এটাকে অনেক কঠিনভাবেও করানো যায়, তো আমি সোজাভাবেই যাব তোমাদের বোঝার জন্য। দেখো 5 টু the power x 500 by 4 সমান 125 কিনা বলো, হয়েছে? কত সহজভাবে যাচ্ছে দেখো। 5 টু the power x 125কে করবো 5 কিউব, করা যাবে? 125কে 5 কিউব, আর এখানে 5 টু the x তো রয়েছে। এবার উভয় পক্ষে দেখো বেস পটে গেছে, তাহলে বেস পটে গেলে পাওয়ার পাওয়ার সমান করো, তাহলে বা এক্স সমান 3। পার্ট ওয়ানের অঙ্ক 2 নম্বরে, 2 বা 1 নম্বর হতে পারে, তাহলে এক্স এর মান বেরিয়ে গেল, বলছিল এক্স এর মান করো, ঠিক আছে। আর একখানা অঙ্ক আছে, এই অঙ্কটা বুঝো, খুব ভালো পার্ট ওয়ান, খুব ভালো পার্ট ওয়ান। ব্যাস, বলছে এই দুটোর মধ্যে বড় কে, এই দুটো অঙ্কের মধ্যে বড় কে, মানে এই দুটো সংখ্যার মধ্যে বড় কে, ঠিক আছে? তো যাই হোক, অঙ্কটা বুঝাচ্ছি আমি খুব সহজে। এগুলো কিন্তু নাইনের সূচক, যদি সূচকটা সেভেনে হাতে করি তোমাদের, নাইনে কিন্তু সূচকে স্ট্রং অনেকে হয়ে যায়। আশা করি তোমাদের ভালো লাগবে, কারণ অনেকে সূচকে ফুল মার্কস পায়। এর জন্য অত্যন্ত ভালো কিছু অঙ্ক তোমাদের জন্য আমি সিলেক্ট করেছি। আশা করি যদি কিছুটা এর মধ্যে আসে তো খুবই বেটার, কিছুটা অন্তত সাহস হবে তোমাদের, এ ভরসা আমি দিতে পারি। আচ্ছা, এইটার মানে কত বলো তো? এইটার মানে হচ্ছে তিনের মাথায় 27, এইটার মানে। আর এইটার মানে কত জানো? তিনের মাথায় 9। বুঝে বলো, তিন তিনে 9, আর এটা তিনকে তিনবার, তিনের মাথায় 27। এবার তোমরা বলো দেখে, এই দুটোর মধ্যে বড় ছোট চিনতে বলছিল, তিনের মাথায় 27, তিনের মাথায় 9, তাহলে এইটা বড়, তার মানে এইটা বড়। অতএব 3 3 3 এইটা, এই কে বড় ধরা পড়ে গেল। ওকে, তাহলে অঙ্ক শেষ হয়ে গেল, অঙ্ক শেষ হয়ে গেল। অত্যন্ত ভালো কয়েকটা অঙ্ক আমি বেছেছিলাম তোমাদের জন্য, ক্লাস নাইনের জন্য। যদি ভালো লাগে তোমরা কমেন্টে লিখবে কেমন প্রসেস ভালো লাগলো কিনা, আশা করি ভালো লাগবে। আর যদি এই ধরনের অঙ্ক ভিডিওগুলো আমি পরপর দিচ্ছি তোমাদের বিভিন্ন ক্লাসে, তাহলে এইগুলো ভিডিও আপডেট পেতে গেলে লাইক করো আর পারলে সাবস্ক্রাইব করো।